আমল এবং ইবাদত আবার রমজান আসবে সেই জন্য তোলা না রেখে এখনো অর্থাৎ রমজান পরবর্তী সময় আমরা করার চেষ্টা করব ইনশা এটা এটি হলো পুরো আলোচনা সামারি সবার চেষ্টা করবো তো ইনশা আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করবো ভাই আমার প্রশ্ন আছে আমার কাছে বেশ কিছু তো এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার আগে আরো ছোট্ট একটি বিষয়ে বরং একাধিক বিষয়ে আমি একটু কথা বলতে চাই আপনারা অনেকেই জানেন আমরা বড় বেশি কঠিন বেদনাদায়ক অত্যন্ত ব্যথাতুর সময় আমরা পার করছি মুসলমানরা একদিকে মানব ইতিহাসের সবচেয়েতে বর্বরোচিত হত্যাযজ্ঞ গণহত্যা চলছে দিন দুপুরে বিশ্বের শত শত কোটি মানুষের সামনে ফিলিস্তিনের গাজায় আর সেখানে মানবতা এমনভাবে বলুন্টিত হচ্ছে ঝড় তুফানে আমরা গাছের পাতা উড়ে যেতে দেখি সেখানে বোমার আঘাতে মানুষের দেহ আকাশে উড়ে যেতে আমরা দেখেছি প্রিয় ভাইরা আজকের বিশ্বকে বলা হয় সভ্য পৃথিবী আজকের পৃথিবীকে বলা হয় নাকি মানবিক পৃথিবী আজকের পৃথিবীর সভ্যতা এবং মানবিকতার ধারে যা ধারণকারী যারা তাদের মুখোশ তাদের আসল রূপ তাদের আসল চেহারা চরিত্র আজ দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেছে গাজার প্রতিনিয়ত শিশু হত্যা চলছে ফিলিস্তিনের ভিডিও দেখবার মতো অবস্থা নাই একটু আগে একটা ভিডিও দেখছিলাম আল্লাহ তালা আমাকেও একটা বাচ্চা দিয়েছে আট দশ বছরের আট বছরের একটা ছেলে পাঁচ ছ বছরের একটা ছেলেকে ছোট ভাইকে বড় ভাই সান্ত্বনা দিচ্ছে মাথার উপরে হাত বোলাচ্ছে ছোট ভাই বড় ভাইয়ের কোলে

সেই মানুষগুলো আজ পাথর হয়ে গেছে তাদের চোখের সামনে শত শত সহস্র মা বোনকে আজ খুন করা হচ্ছে প্রেগন্যান্ট মহিলাদেরকে রেখে সেই হসপিটাল বোম্বিং করে গুড়িয়ে দেয়া হচ্ছে আজ সেখানে শিশুদের আর্তনাদে আকাশ পাতাল ভারী হয়ে উঠছে কোন স্থাপনার সেখানে বাকি নাই যেটা ভেঙে চুরে গুড়িয়ে দেয়া হয়নি উপর থেকে ড্রোন শট নেওয়ার ছবি দেখলে ভাবতে কষ্ট হয় বিশ্বাস করতে কষ্ট হয় একটা শহর একটা জনপদকে এইভাবে মাটির সাথে মিশিয়ে দেওয়া যায় সবচেয়ে অবাক করা বিষয় হলো এই হায়েনারা এই অভিশপ্ত ইয়াহুদিরা এদের সবচেয়ে বেশি সমর্থন প্রকাশ্যনী বালকে যারা করে তারাই আমাদেরকে সবচেয়ে বেশি সকাল বিকাল মানবতার সবক শুনেতে আসে প্রিয় ভাইরা আমার আজ পৃথিবীর তথা কথিত সভ্য তথা কথিত উন্নত দেশগুলো প্রকাশ্য দিবালোকে এই অবিশপ্ত দেশকে তারা সমর্থন করছে যারা মুসলমানদেরকে তাদের ভূখণ্ডে যুগ যুগ ধরে খুন করে আসছে তাদের রক্ত নিয়ে হোলি খেলায় মেতে উঠেছে আজ সেখানে মানবতা মানবতার চিৎকারে আত্মচিৎকারে আকাশ পাতাল ভারী হয়ে উঠছে আজ থেকে একশত দুই শত বছর পর যখন গাজা বা ফিলিস্তিনের ইতিহাস লেখা হবে যখন এই অভিশপ্ত হায়নাদের এই নির্মমতার চিত্র ইতিহাসের পাতায় তুলে ধরা হবে তখন আপনি আমিও কাঠ আসামি থাকবো কারণ তখনকার মানুষেরা তখনকার জেনারেশনের আলোচনা করবে তখন পৃথিবীতে যে শত শত কোটি মানুষ বসবাস করেছিল সে মানুষগুলো কিভাবে এতগুলো মানুষের সামনে পৃথিবীর ছোট্ট একটা ভূখণ্ডের মধ্যে এইভাবে মানুষকে হত্যাযোগ্য চালানো হয়েছে নির্মমতা করা হয়েছে শিশুদের সামনে বাবা মাকে খুন করা হয়েছে বাবা মার সামনে শিশুদেরকে টুকরা টুকরো করা হয়েছে কিভাবে এই নির্মমতা চালানো হয়েছে বিশ্বের শত শত কোটি মানুষ তারা তখন কি করেছে আগামী একশো দুইশো বছর পরে যখন ফিলিস্তিন এবং গাজার ইতিহাস লেখা হবে কাট কাঠগোড়ায় আমরা সবাইকে দাঁড়াতে হবে আল্লাহর কাছে আমরা ক্ষমা চাই হে আল্লাহ আপনি আমাদের অক্ষমতাকে মাফ করে দিন আমাদেরকে আপনি সক্ষমতা দান করুন মুসলমান দেশগুলোর যারা তথা কথিত নেতা হিসেবে দায়িত্ব পালন করছে আল্লাহ আপনি তাদের ইমানে চেতনা বৃদ্ধি করে দিন তাদেরকে মুসলমান হওয়ার তৌফিক দান করুন তাদেরকে মানুষ হওয়ার তৌফিক দান করুন ভাইরা আমার আল্লাহ চেষ্টা করব তো কোরআন তেলাওয়াত করার আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে এমন এক গাইড বুক করেছে কোরআনের সবচেয়ে বড় মিরাকল হলো কোরআনকে যে যত বেশি আঁকড়ে ধরতে পারবে দুনিয়াতে আল্লাহ তালা তাকে তত বেশি সম্মানিত করবে ইসলামের ইতিহাসের সোনালী যুগের যারা স্বর্ণ মানব ছিলেন সেই খোলাফের আশেদা তাদের পরবর্তী যুগের যে সোনালী ইতিহাস ছিল যখন বিশ্ব মুসলমানের পদতলে ছিল মুসলমান যখন বিশ্বের সুপার পাওয়ার ছিল গোটা বিশ্বে মানবতা তার সর্বোচ্চ শিখরে যখন আসীন হতে পেরেছে মানবতা সবচেয়ে বেশি যখন প্রতিষ্ঠিত হয়েছে যখন মুসলিম নয় শুধু অমুসলিমরাও সবচেয়ে সুখে শান্তিতে পৃথিবীতে বসবাস করতে পেরেছে কারণ অধিকার খর্ব করা হয় নাই অধিকার আদায়ের মতো আজকের পৃথিবীতে যে নাটক চলমান আছে সেই নাটক তখন হয়নি সেই সোনালী অতীত মুসলমানদের যে ছিল তখনকার মুসলমানরা কোরআনকে তারা আঁকড়ে ধরেছিল কোরআনকে তারা মাথায় রেখেছিল কোরআনকে তারা জীবনে ধারণ করেছিল কোরআনকে তারা সব সময় স্মরণ করেছে বরণ করেছে গ্রহণ করেছে কোরান দিয়ে নিজের জীবনকে সাজিয়েছে তার সুফল তারা পেয়েছে আজ কোরান আমাদের কাছে অবহেলিত কোরান আমাদের কাছে আজ সবচেয়ে বেশি পরিত্যক্ত যেই গ্রন্থ বছরে আমরা রমজান মাস ছাড়া অনেকে উল্টায় দেখি না পাঠ করি না মোবাইলে আমার বহু অ্যাপ আছে সাথে কোরআনের অ্যাপও আছে আমি সোশ্যাল মিডিয়ার অ্যাপগুলো দিনের ভিতরে পঞ্চাশ ষাট সত্তর আশি বার ওপেন করলেও কোরআনের অ্যাপটা দিনে একবার ওপেন করা হয় না কোরআনের জন্য কোনো সময় আমার বরাদ্দ নেই আমাদের বাসা বাড়িতে অনেক কিছু চলে কোরআন তারা চলে না বহু কিছু নিয়ে আড্ডা হয় কোরআন নিয়ে পাঠচক্র হয় না গ্রুপ ডিসকাশন হয় না আলোচনা পর্যালোচনা হয় না এরকম পরিবার আজ ঘরে ঘরে প্রত্যেকটা জায়গায় জায়গায় আর এই কারণে আজ আমাদের দুরবস্থা আমরা দেখতে পাচ্ছি পৃথিবীর চতুর্প্রান্তে রয়েছে আল্লাহ তারা আমাদের সবাইকে কোরানকে সারাজীবনের জন্য আমাদের সাথী করার টফিক দান করুন কোরান নিয়মিত পর্বেন তো ইনশাল্লাহ প্রতিদিন পর্বেন তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে প্রতিদিন কোরআন তালাওদের টফিক দান করুন কোরান বুঝে পড়ার টফিক দান করুন কোরানের আলো থেকে আলো গ্রহণ করবার টফিক দান করুন সমাজ এবং রাষ্ট্রকে কোরান দিয়ে সাজাবার টফিক দান করুন বলুন আমি নাম্বার চার শেষ পয়েন্ট রমজান উপলক্ষে আমরা অনেকেই ভোর রাতে সারি খেতে উঠে আল্লাহর কাছে কমবেশি দোয়া করার চেষ্টা করেছি দুই চার রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ার চেষ্টা করেছি ঠিক নাবে ঠিক ইফতার সামনে নিয়ে অনেকে দোয়া করেছেন রমজান মাসে রোজাদারদের দোয়া কবুল হয় দিনের বেলায় অনেকে দোয়া করেছেন রমজান শেষ তাহাজ্জুদ পড়া তো ভোর রাতে উঠে দূরের কথা অনেকের ফজর নামাজ পড়াটাই কঠিন হয়ে গেছে ঠিক নাবে ঠিক আজ রমজানের পরে রমজানের সেই আমলের ধারাবাহিকতা অর্থাৎ ভোর রাতে নামাজ পড়ার যদি কেউ অভ্যাস ধরে রাখতে এটা হবে সবচেয়ে না পারেন অন্তত নামাজ নামাজ স্পেশালি যাতে কোনোভাবে মিস না হয় আর দিন এবং রাত চব্বিশ ঘন্টার কোনো একটা সময় আল্লাহর কাছে দু হাত তুলে দোয়া করার অভ্যাস গড়ে তুলবেন চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ কয়েকটা সময়ের দোয়া আল্লাহর কাছে করলে সেটা বিফলে যায় না এর ভিতরে একটা হলো ভোর রাতের দোয়া আরেকটা হলো পাঁচ নামাজের পরের দোয়া আরেকটা দোয়া কবলে সময় আছে শুক্রবারে কোন সময় হাদিস এটা ফিক্স করা হয়নি তবে হাদিস বিশ্লেষকগণ অনেকেই বলেছেন সেই সময়টা হলো জুমার দিন আসরের পরের সময় জুমার দিন আসরের পরে সূর্য ডুবার আগ পর্যন্ত আল্লাহর কাছে যে দোয়ায় মাসগুল থাকেন বাসা বাড়িতে আছেন কর্মস্থলে আছেন রাস্তাঘাটে আছেন যেখানে যে অবস্থায় আছেন জুমার দিন শুক্রবার বাদ আসর সূর্য ডুবার আগ পর্যন্ত দোয়া কবুলের মক্ষম একটা সময় অসাধ্য সাধন করবার সময় একেবারে অসম্ভবকে সম্ভব করার সময় আল্লাহর কাছ থেকে সব কিছু নিজের করার সময় এই জন্য এই সময়গুলো আমরা মিস করব না তো রমজান মাসে দোয়ার অভ্যাসটা যদি রমজানের পরে আপনি ধরে রাখতে পারেন ব্যাস এনাফ পাচক তো নামাজ সকল প্রকার হারাম পাপাচার বর্জন কোরআনে কেরিমের তেলাওয়াত অল্প অল্প করে হলেও প্রতিদিন একটা সময় ফিক্স করে যে এই সময় কোরআন তেলাওয়াত ছাড়া কিছু করব না ঘুম থেকে উঠে প্রথম কাজ হবে ওযু করে আমি আর নম্বর কোরআন একটা সময় কাছে দোয়া করার অভ্যাস করবো অনেক লোক আছি আমরা যে চব্বিশ ঘন্টার ভেতরে সপ্তাহ সপ্তাহ মাসকে মাস চলে যায় অনেক নিয়মিত নামাজি মানুষ আছে অনেক দাড়িওয়ালা মানুষ আছেন এমনকি অনেক মাদ্রাসার ছাত্র এমনকি আলেমও আছেন মাসকে মাস চলে যায় আল্লাহর কাছে হাত তুলে একটু চোখের পানি ফেলে শেষ কবে দোয়া করেছি বলতে পারবো না এর চাইতে হতাভে আর কেউ হতে পারে না এই জন্য রমজান মাসে দোয়ার আমলটা রমজানে হয়তো আপনি দিনে চারবার পাঁচবার করেছেন রমজান পরে একবার করেন রমজানে হয়তো দশ মিনিট পনেরো মিনিট বিশ মিনিট ধরে দোয়া করেছে রমজানের পরে অন্তত দুই মিনিট ধরে দোয়া করেন এই চারটা কাজ পাঁচক্ত নামাজ সকল পাপাচার বর্জন কোরআনে করিমের তিলাওয়াত আর দিন এবং রাতের কোন একটা সময় আল্লাহর কাছে দোয়ায় মাসগুল হওয়া এই চারটা কাজ রমজানের এগুলো যদি আপনি ধরে রাখতে পারেন তো ইনশা আল্লাহ আপনার রমজান সাধনা আপনার রমজান ইবাদত বন্দি কি আল্লাহর কাছে কবুল হয়েছে আল্লাহ আপনাকে মুত্তাকি হওয়ার তৌফিক দিয়েছেন মুত্তাকিদেরটাই আল্লাহ কবুল করেন অতএব আপনার রমজান ইবাদত এবং সাধনা কবুল হয়েছে সার্থক হয়েছে সেই সুদারণ আপনি পোষণ করতে পারেন সবার চেষ্টা করবো আল্লাহ আল্লাহ জি ভাই রমজান মাসে আমল এবং ইবাদক আবার রমজান আসবে সেই জন্য তোলা না রেখে এখনো অর্থাৎ রমজান পরবর্তী সময় আমরা করার চেষ্টা করব ইনশা আল্লাহ এটি হলো পুরো আলোচনা সামারি সবাই চেষ্টা করব তো ইনশা আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করবো ভাই আমার প্রশ্ন আছে আমার কাছে বেশ কিছু তো এই প্রশ্নগুলো উত্তর দেওয়ার আগে আরো ছোট্ট একটি বিষয়ে বরং একাধিক বিষয় আমি একটি কথা বলতে চাই আপনারা অনেকেই জানেন আমরা বড় বেশি কঠিন বেদনাদায়ক অত্যন্ত সময় আমরা পার করছি মুসলমানরা একদিকে মানব ইতিহাসের সবচেয়ে বর্বরচিত হত্যাযোগ্য গণহত্যা চলছে দিন দুপুরে বিশ্বের শত শত কোটি মানুষের সামনে ফিলিস্তিনের গাজায় আজ সেখানে মানবতা এমন ভাবে বলুণ্টিত হচ্ছে ঝড় তুফানে আমরা গাছের পাতা উড়ে যেতে দেখি সেখানে বোমার আঘাতে মানুষের দেহ আকাশে উড়ে যেতে আমরা দেখেছি প্রিয় ভাইরা আজকের বিশ্বকে বলা হয় সভ্য পৃথিবী আজকের পৃথিবীকে বলা হয় নাকি মানবিক পৃথিবী আজকে পৃথিবীর সভ্যতা এবং মানবিকতার ধ্বজাধারে যা ধারণকারী যারা তাদের মুখোশ তাদের আসল রূপ তাদের আসল চেহারা চরিত্র আজ দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেছে গাজার প্রতিনিয়ত শিশু হত্যা চলছে ফিলিস্তিনের ভিডিও গুলো দেখবার মতো অবস্থা নাই একটু আগে একটা ভিডিও দেখছিলাম আল্লাহ তালা আমাকেও একটা বাচ্চা দিয়েছেন আট দশ বছরে আট দশ বছরের একটা ছেলে পাঁচ ছ বছরের একটা ছেলেকে ছোট ভাইকে বড় ভাই সান্ত্বনা দিচ্ছে মাথার উপরে হাত বোলাচ্ছে ছোট ভাই বড় ভাইয়ের কোলে মাথাটা রেখে চোখের পানি ফেলছে অঝরে কাঁদছে কারণ তাদের বাবা মাকে শহীদ করে দেওয়া হয়েছে বড় ভাইটা ছোট ভাইয়ের মাথার উপর হাত বোলাচ্ছে আর তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে ব্যর্থ চেষ্টা শত সহস্র শিশু আজ এতিম হয়েছে শত সহস্র মা বাবার বুক আজ খালি হচ্ছে যারা নারী অধিকার নিয়ে পান থেকে চুন খসলেই চিৎকার চেঁচামেচি করে সেই মানুষগুলো আজ পাথর হয়ে গেছে তাদের চোখের সামনে শত সহস্র মা বোনকে আজ খুন করা হচ্ছে প্রেগনেন্ট মহিলাদেরকে রেখে সেই হসপিটাল বোম্বিং করে গুড়িয়ে দেওয়া হচ্ছে আজ সেখানে শিশুদের আর্তনাদে আকাশ পাতাল ভারী হয়ে উঠছে কোন স্থাপনার সেখানে বাকি নাই যেটা ভেঙে চুড়ে গুড়িয়ে দেওয়া হয়নি উপর থেকে ড্রোন শট নেওয়ার ছবি দেখলে ভাবতে কষ্ট হয় বিশ্বাস করতে কষ্ট হয় একটা শহর একটা জনপদকে এইভাবে মাটির সাথে মিশিয়ে দেওয়া যায় সবচেয়ে অবাক করা বিষয় হলো এই হায়নারা এই অভিশপ্ত ইহুদিরা এদের সবচেয়ে বেশি সমর্থন প্রকাশ্যনী বালকে যারা করে তারাই আমাদেরকে সবচেয়ে বেশি সকাল বিকাল মানবতার সবক শুনাইতে আসে রে ভাইরা আমার আজ তথাকথিত সভ্য তথাকথিত উন্নত দেশগুলো প্রকাশ্য দিবালোকে এই অভিশপ্ত দেশকে তারা সমর্থন করছে যারা মুসলমানদেরকে তাদের ভূখণ্ডে যুগ যুগ ধরে খুন করে আসছে তাদের রক্ত নিয়ে হোলি খেলা মেতে উঠেছে আজ সেখানে মানবতা মানবতার চিৎকারে আত্মচিৎকারে আকাশ পাতাল ভারী হয়ে উঠছে আজ থেকে একশত দুইশত বছর পর যখন গাজা বা ফিলিস্তিনের ইতিহাস লেখা হবে যখন এই অভিশপ্ত হায়নাদের এই নির্মমতার চিত্র ইতিহাসের পাতায় তুলে ধরা হবে তখন আপনি আমিও কাঠ করার আসামি থাকবো কারণ তখনকার মানুষেরা তখনকার জেনারেশনের আলোচনা করবে তখন পৃথিবীতে যে শত শত কোটি মানুষ বসবাস করেছিল সে মানুষগুলো কিভাবে এতগুলো মানুষের সামনে পৃথিবীর ছোট্ট একটা ভূখণ্ডের মধ্যে এইভাবে মানুষকে হত্যাযোগ্য চালানো হয়েছে নির্মমতা করা হয়েছে শিশুদের সামনে বাবা মাকে খুন করা হয়েছে বাবা মার সামনে শিশুদেরকে টুকরা টুকরো করা হয়েছে কিভাবে এই নির্মমতা চালানো হয়েছে বিশ্বের শত শত কোটি মানুষ তারা তখন কি করেছে আগামী একশো দুইশো বছর পরে যখন ফিলিস্তিন এবং গাজার ইতিহাস লেখা হবে আসামির কাঠ গোলায় আমরা সবাইকে দাঁড়াতে হবে আল্লাহর কাছে আমরা ক্ষমা চাই হে আল্লাহ আপনি আমাদের অক্ষমতাকে মাফ করে দিন আমাদেরকে আপনি সক্ষমতা দান করুন মুসলমান দেশগুলোর যারা তথা কথিত নেতা হিসেবে দায়িত্ব পালন করছে আল্লাহ আপনি তাদের চেতনা বৃদ্ধি করে দিন তাদেরকে মুসলমান তৌফিক দান করুন তাদেরকে মানুষ হওয়ার তৌফিক দান করুন বাইরে আমার অমুসলমান কেউ কোনো কষ্ট আমি দেব না কারো অধিকার নষ্ট হবে না সম্পদে কারো হক আমি নষ্ট করব না আমি ওয়াজ মাহফিল শুনলাম দিন কি দিন শুনলাম ঘন্টাকে ঘন্টা শুনলাম শুনতে শুনতে আমি কেঁদে দিলাম দুই পয়সার কোনো ভ্যালু নাই যদি আমি দোকানদারি করতে গিয়ে কাস্টমারের সাথে দুই নাম্বারই করি কাস্টমার হয়ে দোকানদারের সাথে দুই নাম্বারই করি জমির আইল ঠেলা ঠেলি করি আরেকজনের ফসল আমি নিজে তুলে নিয়ে আসি অন্যায়ভাবে কারো হক নষ্ট করি কথা দিয়ে কাউকে কষ্ট দেই আচরণ দিয়ে কাউকে কষ্ট দেই কারো কোনো অধিকার নষ্ট করি কারো গিবৎ শেখায়ত করি কারো পেছনে তার সমালোচনা করি কাউকে নিয়ে ব্যঙ্গ বিদ্রোপ করি কাউকে আমরা ব্যাংক নামে ডাকি ফেসবুকে অথবা অফলাইনে অনলাইনে যে কোনো সেক্টরে প্ল্যাটফর্মে ধরনের যদি আপনি লিপ্ত তো আপনার এই শত শত মাহফিল হাজারো মাহফিল শোনা মাহফিলে আসা এটার কোনো মানে হতে পারে না আল্লাহ আমাদের সবাইকে রমজান মাসে গুনা থেকে বাঁচার যে চেষ্টাটুকু আমরা করতাম রমজানের পরেও সেটাকে আমাদের ধরে রাখার তৌফিক দান রমজানের পরে গুণা থেকে বাঁচার চেষ্টা করবো তো অনেক বাইরা আছেন অনেক হারাম কাজ করেন নাই কেন রমজান মাস কিন্তু এখন আবার সেটা শুরু করে দিয়েছে এর মানে হলো আপনার রমজান এই বাদত কবুল হওয়ার সম্ভাবনা ক্ষীণ নিশ্চিত তো বলা যাবে না তবে প্রবল সুধারণা করা যায় সম্ভাবনা অনেক প্রবল যদি আপনার সেই রমজানের আমলগুলোকে আপনি এখন ধরে রাখতে পারেন অন্য সব না পারেন অন্তত আমি চারটা আমলে কথা বলেছি পাঁচ ওয়াক্ত নামাজ আর সকল প্রকার গুনা এটা থেকে বিরত থাকা আর তিন নম্বর হলো কোরআন কারীমের তেলাওয়াত অনেকেই আমরা আলহামদুলিল্লাহ কোরআন তেলাওয়াত করেছি রমজানে কারণ রমজান মাস কোরআন নাযিলের মাস আমাদের সালাফ পূর্বসূরিরা রমজান মাসে কোরআন হাত থেকে রাখতেন না আমরা অনেকেই নিজে কোরআন খতম দিয়েছি যারা খতম দিতে পারেন না একটু হলো তেলাওয়াত করেছেন তারাবিতে হাবিব সাহেবের কাছ থেকে তেলাওয়াত শুনেছেন কোন না কোন ভাবে কোরআনের সান্নিধ্যে এসেছে দুর্ভাগ্যজনক বাস্তবতা রমজান চলে যাওয়ার সাথে সাথে আমাদের কোরআনের সাথে সম্পর্ক শেষ হয়ে গেছে ঠিক না বেঠিক বহু মানুষ আছে কোরআন স্পর্শ করে না তিনি ভিতরে দুই চার ঘন্টা পাঁচ ঘন্টা ছয় ঘন্টা সময় পর্যন্ত অনেকে সোশ্যাল মিডিয়াতে ডুবে থাকেন মোবাইলে ডুবে সারা সারাদিন কোরআনকে স্পর্শ করার জন্য পাঁচটা মিনিট সময় বের হয় না ঘন্টাকে ঘন্টা কোরআন পরিবর্তে মোবাইল ফোন কে স্পর্শ করার সময় আমাদের হয় মনে রাখবেন আপনার রমজানের আমল ইবাদত সার্থক হবে সফল হবে কবুল হওয়ার সম্ভাবনা জোরালো হবে যদি রমজানে যে কোরআন আপনি প্রতিদিন দুই চার পারা তেলাওয়াত করেছেন এখন দুই চার পারা না পারেন দুই চার পৃষ্ঠা হলেও পড়েন কিন্তু আপনার দিনের একটা সময় অবশ্যই বরাদ্দ থাকা উচিত কোরআনের জন্য আজ মুসলিম জাতির যে দুরবস্থা আমরা দেখতে পাচ্ছি পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম উত্তর থেকে দক্ষিণ চতুর্পাশে আমরা যে হাহাকার দেখতে পাচ্ছি লাঞ্ছনা দেখতে পাচ্ছি অপমান দেখতে পাচ্ছি পরাজয়ের গ্লানি দেখতে পাচ্ছি মুসলমানদের দুরবস্থার অন্যতম প্রধান কারণ হলো আজ মুসলমান কোরআন থেকে দূরে সরে গেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্নাল্লাহু ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামা ওয়া ইয়াদাউ বিহি আখরিন আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মাধ্যমে বহু জাতির মর্যাদাকে আকাশে তুলবেন কোরআনের প্রতি অবহেলার কারণে অবজ্ঞার কারণে কোরআনকে ছেড়ে দেওয়ার কারণে কোরআন থেকে দূরে থাকার কারণে কোরআনকে পরিহার করবার কারণে বহু জাতিকে আল্লাহ তালা অপমানিত করবেন অপদস্থ করবেন তাদেরকে আকাশ থেকে পাতালে নামিয়ে ছাড়বেন সেই দুর্ভাগ্যজনক বাস্তবতা আজ আমরা প্রত্যক্ষ করছি মুসলমানের ঘরে কোরআনের কোনো কোরআন পড়ার কোনো অভ্যাস নেই কোরআনের চর্চা নেই কোরআনের আলোচনা নেই কোরআনের আলোকে জীবন গড়বার কোন পরিকল্পনা আমাদের মধ্যে নেই এজন্য ভাইরা রমজান মাসে যে কোরআনের সান্নিধ্যে আমরা ছিলাম রমজানের পরে অল্প অল্প করে হোক প্রতিদিন আপনি কোরআন তেলাওয়ার চেষ্টা করেন এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা হলে তেল করার চেষ্টা করেন অর্থ সহ বুঝে পড়ার চেষ্টা করেন এটা যদি করতে পারেন আপনার চেষ্টা করবো তো কোরআন তেলাওয়াত করার আল্লাহ রব্বুল আমি এই কোরআনকে এমন এক গাইড বুক করেছেন কোরআনের সবচেয়ে বড় মিরাকল হলো কোরানকে যে যত বেশি আঁকড়ে ধরতে পারবে দুনিয়াতে আল্লাহ তাআলা তাকে তত বেশি সম্মানিত করবে ইসলামের ইতিহাসের সোনালী যুগের যারা মানব ছিলেন সেই খুলাফায়ে রাশেদা তাদের পরবর্তী যুগের যে সোনালী ইতিহাস ছিল যখন বিশ্ব মুসলমানের পদতলে ছিল মুসলমান যখন বিশ্বের সুপার পাওয়ার ছিল গোটা বিশ্বে মানবতা তার সর্বোচ্চ শিখরে যখন আসীন হতে পেরেছে মানবতা সবচেয়ে বেশি যখন প্রতিষ্ঠিত হয়েছে যখন মুসলিম নয় শুধু অমুসলিমরাও সবচেয়ে সুখে শান্তিতে পৃথিবীতে বসবাস করতে পেরেছে কারণ অধিকার খর্ব করা হয় নাই অধিকার আদায়ের মতো আজকের পৃথিবীতে যে নাটক চলমান আছে সেই নাটক তখন হয়নি সেই সোনালি অতীত মুসলমানদের যে ছিল তখনকার মুসলমানরা কোরআনকে তারা আঁকড়ে ধরেছিল কোরআনকে তারা মাথায় রেখেছিল কোরআনকে তারা জীবনে ধারণ করেছিল কোরআনকে তারা সবসময় স্মরণ করেছে বরণ করেছে গ্রহণ করেছে কোরআন দিয়ে নিজের জীবনকে সাজিয়েছে তার সুফল তারা পেয়েছে আজ আমাদের আমাদের কাছে কাছে অবহেলিত গ্রন্থ বছরে আমরা মাস ছাড়া অনেকে উল্টায় দেখি না পাঠ করি না মোবাইলে আমার বহু অ্যাপ আছে সাথে কোরআনের অ্যাপও আছে আমি সোশ্যাল মিডিয়ার অ্যাপ দিনের ভিতরে পঞ্চাশ ষাট সত্তর আশি বার ওপেন করলেও কোরআনের অ্যাপটা দিনে একবার ওপেন করা হয় না কোরআনের জন্য কোন সময় আমার বরাদ্দ নেই আমাদের বাসা বাড়িতে অনেক কিছু চলে কোরআন তার চলে না বহু কিছু নিয়ে আড্ডা হয় কোরআন নিয়ে পাঠচক্র হয় না গ্রুপ ডিসকাশন হয় না আলোচনা পর্যালোচনা হয় না এইরকম পরিবার আজ ঘরে ঘরে প্রত্যেকটা জায়গায় জায়গায় আর এই কারণে আজ আমাদের দুরবস্থা আমরা দেখতে পাচ্ছি পৃথিবীর চতুর্প্রান্তে রয়েছে আল্লাহ তারা আমাদের সবাইকে কোরআনকে সারা জীবনের জন্য আমাদের সাথী করার তৌফিক দান করুন কোরআন নিয়মিত পড়বেন তো ইনশাআল্লাহ প্রতিদিন পড়বেন তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে প্রতিদিন কোরআন তেলাওয়াতের তৌফিক দান করুন কোরআন বুঝে পড়ার তৌফিক দান করুন কোরআনের আলো থেকে আলো গ্রহণ করবার তৌফিক দান করুন সমাজ এবং রাষ্ট্রকে কোরআন দিয়ে সাজাবার তৌফিক দান করুন বলুন আমি নাম্বার চার শেষ পয়েন্ট রমজান উপলক্ষে আমরা অনেকেই ভোর রাতে সারি খেতে উঠে আল্লাহর কাছে কম বেশি দোয়া করার চেষ্টা করেছি দু চার রেখার নামাজ পড়ার চেষ্টা করেছি ঠিক না ঠিক ইফতার সামনে নিয়ে অনেকে দোয়া করেছেন রমজান মাসে রোজাদার দোয়া কবুলের বেলা পড়া তো ভোর রাতে উঠে দূরের কথা অনেকের ফজর নামাজ পড়াটাই কঠিন হয়ে গেছে ঠিক না ভিঠিক আজ রমজানের পরে রমজানের সেই আমলের ধারাবাহিকতা অর্থাৎ ভোর রাতে তাহাজ্জুদের নামাজ পড়ার যদি কেউ অভ্যাস ধরে রাখতে এটা হবে সবচেয়ে এটা যদি না পারেন অন্তত ফজরের নামাজ পাঁচাত্তর নামাজ স্পেশালি মিস না হয় আর দিন এবং রাত চব্বিশ ঘন্টার কোনো একটা সময় আল্লাহর কাছে দু হাত তুলে দোয়া করার অভ্যাস গড়ে তুলবেন চেষ্টা করবেন তো ইনশাল্লাহ কয়েকটা সময়ের দোয়া আল্লাহর কাছে করলে সেটা বিফলে যায় না এর ভিতরে একটা হলো ভোর রাতের দোয়া আরেকটা হলো পাঁচ অক্ট নামাজের পরের দোয়া আরেকটা দোয়া কবুলের সময় আছে শুক্রবারে কোন সময় হাদিস এটা ফিক্স করা হয়নি তবে হাদিস বিশ্লেষকগণ অনেকেই বলেছেন সেই সময়টা হলো জুমার দিন আসরের পরের সময় জুমার দিন আসরের পরে সূর্য ডুবার আগ পর্যন্ত আল্লাহর কাছে যদি দোয়ায় মাসগুল থাকে বাসা বাড়িতে আছেন কর্মস্থলে আছেন রাস্তাঘাটে আছেন যেখানে যে অবস্থায় আছেন জুমার দিন শুক্রবার বাদ আসর সূর্য ডুবার আগ পর্যন্ত দোয়া কবুলের মুখ্যম একটা সময় অসাধ্য সাধন করবার সময় একেবারে অসম্ভবকে সম্ভব করার সময় আল্লাহর কাছ থেকে সব কিছু নিজের করার সময় এই জন্য এই সময়গুলো আমরা মিস করব না তো রমজান মাসের দুয়ার অভ্যাসটা যদি রমজানের পরে আপনি ধরে রাখতে পারেন ব্যাস এনাফ পাচক তো নামাজ সকল প্রকার হারাম পাপাচার বর্জন কোরআনে করিমের তেলাওয়াত অল্প অল্প করে হলেও প্রতিদিন একটা সময় ফিক্স করে যে এই সময় কোরআন তেলাও কিছু করব না ঘুম থেকে উঠে প্রথম কাজ হবে ওযু করে আমি কোরআন তেলাওয়াত করবো ফজর নজর পরে একটু পড়ব আর চার নম্বর হলো দিন এবং রাতের কোন একটা সময় আল্লাহর কাছে দোয়া করার অভ্যাস করবো অনেক লোক আছি আমরা যে চব্বিশ ঘন্টার ভেতরে সপ্তাহে সপ্তাহ মাসকে মাস চলে যায় অনেক নিয়মিত নামাজি মানুষ আছেন অনেক দাড়িওয়ালা মানুষ আছেন এমনকি অনেক মাদ্রাসার ছাত্র এমনকি আলেমও আছেন মাসকে মাস চলে যায় আল্লাহর কাছে হাত তুলে একটু চোখের পানি ফেলে শেষ কবে দোয়া করেছি বলতে পারবো না এর চাইতে বড় হতভাগা আর কেউ হতে পারে না এই জন্য রমজান মাসের দোয়ার আমলটা রমজানে হয়তো আপনি দিনে চার বার পাঁচ বার করেছেন রমজানের পরে একবার করেন রমজানে হয়তো দশ মিনিট পনেরো মিনিট বিশ মিনিট ধরে দোয়া করেছেন রমজানের পরে অন্তত দুই মিনিট ধরে দোয়া করেন এই চারটা কাজ পাঁচক্ত নামাজ সকল পাপাচার বর্জন কোরআনে কারিমের তিলাওয়াত আর দিন এবং রাতের কোন একটা সময় আল্লাহর কাছে দোয়ায় মাশগুল হওয়া এই চারটা কাজ রমজানের এগুলো যদি আপনি ধরে রাখতে পারেন তো ইনশা আল্লাহ আপনার রমজান সাধনা আপনার রমজান ইবাদত বন্দীকে আল্লাহর কাছে কবুল হয়েছে আল্লাহ আপনাকে মুত্তাকি হওয়ার তৌফিক দিয়েছেন মুত্তাকিদেরটাই আল্লাহ কবুল করেন অতএব আপনার রমজান ইবাদত এবং সাধনা কবুল হয়েছে সার্থক হয়েছে সেই সুধারণা আপনি পোষণ করতে পারেন সবার চেষ্টা করব তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন সময় তো ভাইরা জি ভাই রমজান মাসে